আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সবাইকে জানাচ্ছি ইদ মোবারক, শুরুতে জানাচ্ছি। তো ঈদের শুভেচ্ছা সবার জন্য। সবার জন্য হয়তো সুখ না, আজকের দিনটা অনেকের জন্য কষ্টের, তারপরে বলছি। আর আজকে সারাদিনই এইমাত্র ফ্রেশ হলাম, গোসল করে আসলাম, দেখতে পাচ্ছেন মানে সারাদিনই কষ্ট। আজকে সারাদিনে অনেক কাজ করেছি, তো চেষ্টা করি আসলে ভিডিওটা করছি সবাইকে ঈদের শুভেচ্ছা দেওয়ার জন্য আর এটা বলার জন্য যে আমরা যদি পরিশ্রম করি না, ওটার ফল পাওয়া যায়। একটা জিনিস বলতে চাই, আমার ঠান্ডা গলাটা ভাঙা, হয়তো গলাটা ভালো লাগছে না শুনতে, তারপরে বলছি ঈদটা তো আর পাবো না, গলাটা হয়তো ফিরে পাবো, সুন্দর হবে 2 দিন পরে, কিন্তু ঈদটা তো আর ফিরে পাবো না। তো আজকে যে বলাটা, ওটা যদি আজকে না বলি তো তাহলে হয়তো দেখা যায় ওই ঈদের পর বলতে হবে, আবার কোনো ঈদে, মানে ওরকম একটা সিচুয়েশন আসে যে এই সময়টা এই কথাটা বলা যায় সেরকম। তো এক মাস রোজার অভিজ্ঞতা হলো অনেক অনেক উদ্যোক্তা এসছে, কাজ শিখবে, উদ্যোক্তা হবে, স্বাবলম্বী হবে, অনেক কিছু উল্টায় পাল্টায় ফেলাবে। 2 দিন মেশিনে বসলে 2টা ড্রেস বানালে পরে দেখা যায় আসল চেহারা। খুব একদম হাত পা বেঁধে আসে, আপা একদম যাবো না, এখানে থাকবো, খাবো, কাজ করবো, অমুক করবো তমুক করবো। 2টা ড্রেস পুরো বানাতে পারে না। একটা ড্রেস বানাতে 3-4 বার যদি খোলা লাগে, ভুল হয়, খুলবেন, তাহলে আর তাদের মন লাগে না, শেষ কাজ, উদ্যোক্তা হওয়ার স্বপ্ন শেষ, মিটে যায়। তখন মনে মনে ভাবে ওই স্বামীর গুতা খাওয়া, স্বামীর ঠ্যাঙ্গা খাওয়ানোই ভালো ছিল, দৌড় মারে। তো আজকে যে অভিজ্ঞতাটা শেয়ার করবো সেটা হলো যে, ভাবেন আপনাকে মনে করেন আমাকে দিয়েছে কেউ যে তুমি 9টা টু 5টা অফিস করবে, চাকরি করবে, তোমার বেতন কত হবে? 10,000 বা 15,000, 20,000ই ধরেন। তখন আমার হাত চলে না, আস্তে আস্তে গোছাই, আস্তে আস্তে, মানে আমার টেনশনটা থাকে কি যে কিভাবে 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত সময়টা কাটানো যায়, মাস শেষ হলে তোমার বেতনই আছে। ওই মানুষটা একবারে যেমন অপদার্থ হয়, কামচোর হয়, যেমন কি বলবো অলস হয়, সব দিক থেকে তার অবনতি হয়, উন্নতি হয় না। এই জন্য চাকরিটা না ভালো না। আর ওই কাজটাকে আমাকে যদি বলে যে তোমার প্রতিদিন এটা সুতা দিয়ে কম হলেও তোমাকে 10টা ব্যাগ বানাতে হবে, মানে তুমি যতগুলি বানিয়ে দিবে ব্যাগ ততগুলি তোমার টাকা, একটা টাকা এমন যে 100 টাকা 50 টাকা। তখন আমার টার্গেট থাকবে যে আমি ডেলি যতগুলি বানাতে পারি ততগুলি যখন টাকা, এরকম করে তাহলে আমার মাস শেষে কত আসে সেটা দেখবো না, আমি যত পারি তখন হাতের স্পিড বেড়ে যায়, মনের স্পিড বেড়ে যায়। আর যদি মনে করেন ঘন্টা ধরে চাকরি করে করাই, তাহলে দেখা যায় যদি বলছি বিকাল 5টা থেকে 6টা পর্যন্ত করো, না 1 ঘন্টা বেশি করবো কেন, বলছেন না 1 ঘন্টা বেশি কেন, তখন আর চিন্তা নেই, তখন মাস গেলে স্যালারি চিন্তা। আর যখন বলবেন একদম অর্ডার দিয়ে দিবেন বা এরকম কন্ট্রাক্টে দিয়ে দিবেন যে এরকম কাজ করো, যে কটা করবে এ কটা এত টাকা তোমার, প্রতি পিসে এত টাকা পাবে, তো প্রতি পিসে কত টাকা পাবো সেটা হিসাব করে সারাদিন কাজ করা যায়। তখন আর 9টা টু 5টা না, তখন রাত্রে ঘুমের মধ্যে কাজ করে, তখন স্বপ্নেও কাজ করে, তখন রাত না ঘুমায় কাজ করে সারাক্ষণ, কারণ আমাকে এটা যত করবো তত টাকা।
ঠিক আছে? তো দেখেন একই মানুষ আমি দুই রকম হলাম। যখন আমাকে টাইম দিয়ে দিচ্ছে এই টাইমের মধ্যে এই টাইমে এত টাকা, তখন আমি ওই হিসেব করে আস্তে আস্তে করে হাত চলে না, তখন ব্যাগ 3টাও হয় না। আর যখন বলছে কন্ট্রাক্টে যে আপনার এতগুলা ব্যাগ এত টাকা, তখন হাতে তিনটা কেন 10টাও হয়ে যায়। তাহলে মানুষ টাকার ইন্টেনশনটা, টাকা পাওয়ার চিন্তাটা, লোভ বলবো না, লোভও বলা যায় একদিকে, বলা যায় আবার নাও বলা যায়, যে টাকার চিন্তা যে আমি বেশি টাকা পাবো, এই বেশির আশায়, আশা আশা বলা যায়, আশায় বেশি আশায় দেখা যায় বেশি পাওয়ার আশায় সে সারাক্ষণ অনেক কাজ করে, অনেক পরিশ্রম করে। তখন দেখা যায় তাকে কেউ মানা করলে যদি বলেন বাইরে এতগুলো কষ্ট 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 করছো আর করো না, এখন রেস্ট নাও, না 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 আমার এগুলো আর বেশি করতে আমি যত করবো তত টাকা। আর যখন দেখবেন 9টা টু 5টা বলছে যে 1 ঘন্টা বেশি করে, মানুষ বলবে ও মা তুমি 5টা পর্যন্ত কই আবার 1 ঘন্টা বেশি কাম করাও, হায় হায় তুমি কেমন এত কাম করলে বাঁচবানি, এত কাম করলে শরীরে সে কিছু থাকবো নি, কত রকম কথা বাবা। আর যখন ওই যে বললাম কন্ট্রাক্টে নাই, তখন দিনরাত কাজ করলে সমস্যা নেই, তখন কারো কথা শুনবে না। আর ওই যখন বেতনে দিব তখন যদি কেউ এসে বলে তখন সে উদরায় যায়, একদম থাতা পাতা খাই পারলে গইল্লা পড়ে যায়, আহারে আমার 1 ঘন্টা বেশি কাম করাইছেন, আপনি কত খারাপ, এরকম বলবে। কারণ অভিজ্ঞতা আছে কিছুটা, বেশি নাই, অনেকটা আছে। তো এই যে আমরা মানুষ, একই মানুষ টাকার জন্য অনেক কিছু করতে পারি, ঠিক আছে? তো এখন অনলাইনে দেখাচ্ছে মেয়েরা হাবিজাবি ভিডিও দিয়ে শর্টস ভিডিও বানায়, অমুক তমুক ভিডিও বানিয়ে দেখে দেখে টাকা ইনকাম করার চিন্তা করে। এগুলো আসলে ভালো না, এগুলি করবেন না। যারা এগুলি করেন, নিজের চেহারাটা এদিক সেদিক ছবি তুলে নিজের শরীরটার এদিক সেদিক ভিডিও দিয়ে ওটা দিয়ে টাকা ইনকাম করলে এটা হালাল হবে না, ঠিক আছে? যারাই করছেন, খুব কিছু কিছু মহিলা আছে কি বাজে বাজে ভিডিও আইডিয়া দেয়, উল্টা পাল্টা আইডিয়া। এই গানগুলো দিয়ে নাকি কী কী করা যায়, গানগুলো দিয়ে কী হয়, ওটা তো পানি লাগলেই উঠে যায়, এটা দিয়ে কী হয়, এগুলি কোনো কাজ, এগুলোতে কাগজের কাজ টাজ করা যায়, যে ওয়াশেবল না। হাবি জাবির ভিডিও আইডিয়া দেয়, নিনজা টেকনিক, অমুক তমুক হাবি জাবি, যেগুলো কোনো কাজেরই না, এগুলো করে তারা টাকা ইনকাম করবে মানুষকে ভুয়া ভুয়া আইডিয়া দিয়ে। অনলাইনে যে আইডিয়াগুলো দেয় 100 ভাগের মধ্যে মনে হয় 70-80 ভাগই মিথ্যা, এগুলো কোনো কাজেই লাগে না, ঠিক আছে? তো এই জন্য বললাম যে অনলাইনে যারা শিখবেন, কাজ শিখবেন, চিন্তা করেন অনলাইন থেকে অনেক কিছু করবেন, কিন্তু সমস্যার সমাধান করতে পারবেন না। আর আমরা কাজ শিখলে কী করে হাতে ধরে বসায় দিয়ে বাপা এভাবে না এভাবে হয়েছে, এভাবে না এভাবে হয়েছে, তারপরে কাজটা করেন। যেমন আমি আমার একটা অভিজ্ঞতা বলি, অনেক আগে এক আপা এসেছিলো বাসায়, তখন আমি কাজ করি। তো আপা আসার পরে উনি পরীক্ষা দিয়েছে, 100 টাকা খরচ করে পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় ভালো রেজাল্ট করেনি, তো মন খারাপ করে যাচ্ছিলো।
তো আমি যখন বিদায় দিচ্ছিলাম গেট পর্যন্ত এসে তাকে গাড়িতে উঠাই দিব, তো আমার পেছন দিকে তাকিয়ে আমি বললাম, আপা আপনার ১০০ টাকা লস হয়েছে, আমি কিন্তু বলছি যে পরীক্ষা ফেল করলে কিন্তু আপনি টাকা ফেরত পাবেন না। বলে সমস্যা নাই আপা। আমি ভাবছিলাম উনি হয়তো মন খারাপ করছে, ওনার মুখটা কালো ছিল দেখে আমার মায়া লাগছিল কেমন জানি না। তো আমি বললাম, পরে উনি বলে যে না আপা ওটার জন্য মন খারাপ না, আমার নিজের কাছে খারাপ লাগছে যে আমি অনেক কিছু শিখতে পারছি আপনার কাছে এসে। পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনি যে জিনিসগুলো বুঝাই দিয়েছেন এগুলো আমার সারা জীবন কাজে লাগবে। আমি দেখি অনেক দূরে বাসা, না হলে আমি এসে ভর্তি হবো, একটা স্পেশাল ক্লাস করে তারপর যাব। তো উনি আর আসে নাই, হয়তো পরিবারে হাজব্যান্ড ওই সময় বারবার ফোন দিয়েছে, হয়তো আর আসতে দেয় নাই। তো ওনার এই কথাটা আমার মনে আছে যে বলেছিল যে আপা একদিনে যা শিখেছি ১০০ টাকার বিনিময়ে আমি যা শিখতে পেরেছি, ওটা হয়তো ভর্তি করলেও আপনি শিখাতে পারতেন এত তাড়াতাড়ি, আর আমি যদি না জানতাম কিছু তাহলে তো আর শিখতে পারতাম না। সেজন্য যারা অনেকটা জানেন অল্প একটু ভুলটা ধরাই দিলেই দেখা যায় অনেক আগায় যেতে পারেন, অনেক কিছু করতে পারেন। সেদিন এক আপা আসছে, ওনাকে গলা কীভাবে লাগায় ওটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে ফেল করছে। আমি আবার পরীক্ষার পরে ফেল করলো কেন, কম নম্বর পেলো কেন, এই ভুল, এটা এটা ভুল, আমি সব বলে দিয়েছি। তো উনি বলে গেছে যাওয়ার সময়, উনিও বলে গেছে আপা এই যে ভুলগুলি ধরাই দিলেন এগুলি আমি কোনোদিন জানতাম না, এগুলো আজকে শিখলাম। হ্যাঁ, হয়তো আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করিনি কিন্তু এটা আমি শিখে গেছি, তাহলে আমার এটা সারা জীবন কাজে লাগবে। সেজন্য আপনাদের বলি একটু ঘর থেকে বের হবেন, সবার সাথে কথা বলবেন, নিজের কাজটা দশজনকে দেখাবেন, তখন দেখবেন যে কোথায় কোথায় ভুলটা আছে। আমাদের মেয়েরা অনেকেই, আজকে একটা মেয়ে একটা ফতুয়া নিয়ে আসছে, কোথা থেকে ওটা বানিয়েছে, আমার কাছে আসছে, বড় হয়ে গেছে কমাতে, একটু আগে আসলো। তো ফতুয়াটা কমানোর সময় আমি পাশে দেখলাম কি মানে এমনভাবে সেলাই করেছে, বা বিশেষ করে নিচের ঘেরটা এমনভাবে সেলাই করেছে মনে হয় চানাচুর বানাই ফেলছে। এই যে নিচের ঘেরটা চিকন সেলাইটা কীভাবে দিতে হয় সে বোঝে নাই। তো ওটা আবার আমি যতটা পেরেছি সাইডে যখন কাজ করেছি আমি বলে দিয়েছি তোমার এটা এটা ভুলটা ঠিক করতে হবে। তো পাশ কমাই দিলাম, মোটামুটি একটু গুছাই দিলাম। তো কাজ করতে গেলে আমাদের অনেক বাধার সম্মুখীন হতে হয়, অনেক ভুল হয়, ওটা আবার শুধরাতে হয়। একটু সেলাই করতে গিয়ে উল্টা করে ফেলেছি কাপড়টা, আবার ওটা বাউ করে আনতে হয়, ঠিক আছে, অনেক ভুল হয়। যেমন আমার এই জামার গলাটা আমি কতবার যে খুলেছি, কতবার হয় না, পারফেক্ট হয় না, হয় না, পরে অবশেষে হলো, কাজটা অনেক সুন্দর হয়েছে না, এই যে এখন ভালো লাগছে, ঠিক আছে। তো সুতি জামায় আমরা পরছি, যেভাবে কাজ করে আমি একটু লেস লাগিয়েছি হাতায়, ঠিক আছে। তো আমি বড় হাতা সহজে পরি না, হ্যাঁ ভালো লাগে না, হ্যাঁ কেমন জানি লাগে ঢাকা ঢাকা। তো জামাটা অনেক বড় বড় হয়ে গেছে, খালাম্মা খালাম্মা হয়ে গেছে। তো তারপরেও বললাম যে না একটু করি না, মাঝে মাঝে একটু চেঞ্জ করতে হয় না। তো দেখা যায় আমরা যখন বাসায় কিছু পরি, সুতির কামিজটা পরি, একটু কুশিকাটা লাগিয়ে পরি, কেউ আসলে দেখাতে পারবো আপা দেখো কুশিকাটা কত ভালো, এই যে দেখো আমি আমার কামিজে পরেছি, আমাকে কি খারাপ লাগছে? তো ওরাই বলবে না ভালো লাগছে, আমরাও করবো। তাহলে হয় কি, যে কাজটা করি আমরা ওই কাজটা ভালো লাগতে হবে, কাজটা নিজের মনের মতো করতে হবে। অনেকে সতীনের সন্তান যেমন করে পালে, তেমন কাজ করলে কোনো রকম বস্তা বইতে হয়, কোনো রকম বিক্রি করে দিতে পারলে আহ শান্তি, মানে ওটা তার শত্রু, ওটাকে সে ভালোবাসে না।
তো আপনার কাজটা আপনিই ভালোবাসেন, আরেকজন কীভাবে ভালোবাসবে? আপনার সন্তান আপনি দূর দূর করেন, এই সর সর সর, এই ভালো লাগে না, সর সর সর, তাহলে অন্য কেউ আদর করবে? আপনি সোনামণি করে কোলে নেবেন না, আমার বাচ্চা ভালো, আমার বাচ্চা এই গুণ সেই গুণ, আমার বাচ্চা এভাবে তৈরি করছে ওভাবে তৈরি করছে। তখন মানুষ বলবে না রে, সে তো তার বাচ্চার অনেক আদর করে, নিশ্চয়ই তার বাচ্চার অনেক গুণ আছে ভালো। ঠিক সেরকম আপনার জিনিসটা আপনি সুন্দর করে পরবেন। আপু দেখো আমি এইভাবে বানিয়েছি, কামিজে লাগিয়েছি, এই যে বাচ্চার ফ্রকে লাগিয়েছি, এই যে মাফলার বানিয়েছি, কত কিছু বানিয়েছি। আপনি যে গল্পগুলি করেন মানুষের কাছে, তখন আপনি পরে পরে বের হবেন, এক জায়গায় যাবেন বেড়াতে। অনেকে কী করে জানেন, অনেক সুন্দর সুন্দর জামা বানায়, কিনে এনে একটা পরে আর নিজেরগুলো বেচে ফেলায়। ওই যে বললাম না, আবোল তাবোল যা পায়। সেদিন একজনে কী করছে, কুশি কাটা জামা বিক্রি করে নেট কাপড় দিয়ে জামা কিনে নিয়ে এসে, পার্টি জামা। আমি বলছি এটা তো আলমারিতে রাখা জামা কিনলেন, তার চেয়ে ভালো না কুশি কাটারটা পরাতেন? বলে সবাই বলে এগুলি কম দামি হবে। আমি বলছি, কম হলেও একটা কুশি কাটা জামা 500 টাকা, তাহলে আপনার কম দামি কোথায় পাওয়া যায়? 8 বছরের বাচ্চা একটা সুন্দর কুশি কাটা জামা, সেই সুন্দর একটা হাফ বডি বানিয়ে সুন্দর করে ঘের দিয়ে কাপড় দিয়ে লাগাই দিয়ে পরালে কত সুন্দর লাগতো না? সেটা না করে সে কী করেছে, ওই যে দোকান থেকে মিরপুর 1 নম্বরে গিয়ে একটা পার্টি জামা 1200 টাকার মতো লাগছে নাকি, 900 না 1200, দুইটা কিনছে, 900 1200, কোনটা সঠিক মনে নেই, এরকম হবে। দুই বোনের জন্য দুইটা মেয়ে, ওনার দুইটা জামা নিয়ে আসে। আমি বললাম দুইটা মেয়েকে আপনি যে কাপড় দিয়ে বানালে নিজের কত হেল্প হতো, টাকাটা বাঁচতো, আবার মানুষকে দেখাতে পারতেন। এই যে গ্রামে যাবেন, গ্রামে সবাইকে দেখাতেন, দেখো আপা এই কুশি কাটা জিনিস কত ভালো, এই যে আমার বাচ্চাকে পরিয়েছি, বাচ্চাগুলি সেই সুন্দর দেখতে, অনেক সুন্দর। তো ওদেরকে পরালে মডেল মডেল লাগতো, ওদের পড়ায় দেখাতে সবাইকে দেখেই তো, ওদের দেখেই তো আকৃষ্ট হতো যে না সুন্দর লাগছে, আমরাও বানাবো, হতো না? সেই বোকা মহিলা নিজে একটা ছালাছোলা পরে প্যাকেট ট্যাকেট হয়ে যায় বাইরে, একটা ব্যাগও ব্যবহার করে না, একটা জামা কামিজের মধ্যে কোনো কাজ করে না, কিচ্ছু না। আর বাচ্চা দুটো ধরে ধরে মার্কেট থেকে দুটো জামা পরায় নিয়ে যায় কোথাও বেড়াতে, আবার এসে সারাদিন হিজাব পরায় মাথায় মুখ বসে থাকে, পুরো এরকম বুড়ো মানুষের মতো বসে থাকে, কেমন যে লাগে দেখতে। ঠিক আছে, বলি বাচ্চাদেরকে পালাও জানতে হবে, বাচ্চাগুলো বিমর্ষ হয়ে বসে থাকে। ওদের ওর মা বলেছে হিজাব পরে থাকতে হবে, আচ্ছা হিজাব পরে থাকবে, বাচ্চা সুন্দর সুন্দর জামা পরে ঘুরবে, একটু 6-7 বছর বয়সে, এই সময় তো এত পর্দা দরকার নেই, তাই না? সুন্দর সুন্দর জামা পরাবে, ঘোরাবে, সবাইকে দেখবে যে জামাগুলো কত সুন্দর লাগে। কি এটা থেকে জর্জেট মর্জেট জামাগুলো পরায়, এর ভিতরটা হিজাব পরাতে বাচ্চা গায়ে ভিজা পানি পড়ে, উফ দেখলে রাগ উঠে যে এরা কীভাবে মা হলো, কি সার্টিফিকেট দিয়েছে মা হওয়ার জন্য। ঠিক আছে, তো মা হওয়ার জন্য যে ধৈর্য লাগে, যে সহ্য লাগে, যে এনার্জি লাগে, ওগুলি বেশিরভাগ মেয়েদের থাকে না। কারণ মেয়েরা বিয়ে করে কেন জানেন? হাজবেন্ড নিয়ে ঘুরবে ফিরবে আনন্দ করবে, ওরা বাচ্চা পালার জন্য জন্মায় না। কিন্তু হইয়া ওই যে বিপদে পড়ে সংসার থাকবে না, সংসার টিকবে না, সবাই বলে যে বাচ্চাটা বানায় ফেলা, তাড়াতাড়ি কষ্ট করে একটা বাচ্চা কোনো রকম অ্যাক্সিডেন্টলি হয়ে যায়, মা কষ্ট করাও লাগে না, অ্যাক্সিডেন্টলি হয়ে যায় আমাদের বাচ্চা। আমাদের বাংলাদেশের বাচ্চা কেউ শখ করে নেয় না, 99 ভাগের কাছে গিয়ে দেখি জিজ্ঞেস করেন, বলবে অ্যাক্সিডেন্ট হয়েছে, এমনি হয়ে যায়।
ঠিক আছে? তাহলে এরকম করে করে বাচ্চা নিয়ে, বাচ্চা নেওয়ার আগে কোনো প্রস্তুতি থাকে না। পেটে বসে বাচ্চা কী খাবে, বাচ্চাকে পেটে রেখে বাচ্চার জন্য কী কী মায়ের প্রিপারেশন, মার মানসিকতা কেমন থাকবে, মা একটু জ্ঞানী হওয়ার জন্য কী কী করবে, মা একটু ধৈর্যশীল হওয়ার জন্য কী কী করবে। কারণ ওই যা কিছু মা করে বাচ্চাটা পেট থেকে ওটাই শিখে আসে। তো সেই বাচ্চাটাকে যদি আমি এখন মনে করেন পেটে নিয়ে কিচ্ছুই করলাম না, সারাদিন ঘুরলাম ফিরলাম, বসে বসে ফেসবুক চালাই, আর আমি খাই না ঠিক মতো, ঘুমাই না ঠিক মতো, পড়ি না, মানে কিচ্ছুই আমার মন চায় না, ভাল লাগে না। তো আমার সারাদিন ভাল লাগে না। বাচ্চা একটা জন্মায় অতৃপ্ত আত্মা, সেটারও কিছু ভাল লাগে না। এটা করবো, সেটা করবো, কোনটা করবো, কোনটা ভালো লাগবে, কোনটা খাবো, কোনটা ধরবো, কোনটা নিবো, সারাক্ষণ অস্থিরতা থাকে, ভাল লাগে না। ভাল লাগে না, পেট থেকে জন্মাইছে ভাল লাগে না, আর তার পেট থেকে আবার কোন ভাল লাগে না জন্মাবে। এরকম করতে করতে ভাল লাগে নার পরিমাণ আমাদের বাংলাদেশে এত বেড়ে গেছে, সব অতৃপ্ত আত্মা। এই যে এখানে বসে বসে দেখি কাপড় চোপড় পরে পরে দৌড়ায়, মেকআপ মুখে কতগুলি মেখে এদিক দৌড়ায় ওদিক দৌড়ায়, শান্তি খোঁজে, কোথায় জানি শান্তি আছে। আমি তো এই কাজের মধ্যে শান্তি পাই, তারা জানি কোথায় খুঁজে শান্তি। কেউ দৌড়ায় পার্কে, কেউ দৌড়ায় গার্ডেনে, এখানে আছে গার্ডেন, আবার কেউ দৌড়ায় নৌকায়, কেউ বাসে, কেউ দেশে, কেউ গ্রামে, মানে কোথায় জানি শান্তি, কোথায় জানি শান্তি খোঁজে। মানে আজব লাগে, বসে বসে হাসি, মুখে মেকআপ টেকআপ মেখে শাড়ি চুড়ি পরে কই জানি যাচ্ছে, কী জানি নিজেকে সাজাইলো, নিজেকে কী জানি তৈরি করলো, মানে কী জানি আনন্দ পাইলো। ভাল লাগে না, অস্থির, কিন্তু ভাল লাগে না। ঠিক আছে, তো আজকের গল্প 13 মিনিট হয়ে গেছে, আমার ভাল লাগে না, ঘুম আসছে, শরীর অবস্থা দেখেন টায়ার্ড হয়ে গেছি, ঘুম আসছে, ঘুমাবো। তো আজকে ভিডিও এখানেই রাখছি। সবাইকে ইদ মোবারক জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কাজ করবেন, শুরু করেন। আজকে যেমন তেমন আপনাদেরও যাদের ভাল লাগে না ভাল লাগালেন, ঘুরলেন ফিরলেন খাইলেন সারাদিন, কারণ কাজে লাগেন, কারণ টাকা না আসলে খাবেন কি, বসে বসে কাজ করেন, ঠিক আছে। তো আজকে ভিডিও এখানে রাখছি, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, ভাল লাগে না রোগ থাকতে হবে না, সাবধান। ভালো।